সময় কিভাবে চলে যায়, তাই না? বলতে বলতে আলহামদুলিল্লাহ 2টা বছর পার করে ফেললাম বিবাহিত জীবনের। সংসার মানেই তো হাসি কান্না, রাগ অভিমান সবকিছু মিলিয়ে সময় তো চলে যাচ্ছে সময়ের গতিতে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটি হচ্ছে আমার anniversary vlog, so don't skip the video, please like, comment, share. তো সেদিন আমার জন্য সে ফুল আর চকলেট আনলো, আমি ভেবেছিলাম আনবে না, তার জন্য মনটা খুবই খারাপ ছিল। সো বিকালবেলা সে সারপ্রাইজ দিয়ে আমার জন্য চকলেট ফুল নিয়ে আসলো। সত্যি বলতে মেয়েদের এক্সপেকটেশনটা সত্যি অনেক, মেয়েরা সামান্য ফুলেই খুশি হয়ে যায়। ফুল দিয়ে তারপরে সে বলল তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে বাইরে যাব। তো আমিও দেরি করলাম না, ঝটপট রেডি হয়ে গেলাম। আমারও কিছু কেনাকাটা ছিল, তার জন্য প্রথমে মার্কেটে চলে গেলাম। এই যে চলে আসলাম খিলগাঁও তালতলাতে। তারপরে কিছু কেনাকাটা করলাম, আমার মেয়ের জন্য এখান থেকে জুতা দেখছিলাম। সো কেনাকাটা শেষ করে আমরা খাওয়া দাওয়ার জন্য ঢাকা হোটেলে চলে আসলাম। ঢাকা হোটেলে এত পরিমাণ রাশ ছিল যে আমরা নিচতলায় সিটই পাইনি, তাই দোতলায় উঠতে হলো। ঢাকা হোটেলের খাবার আমার বরাবরই অনেক পছন্দ, তাই আজকে বিশেষ দিনে এখান থেকে খাবো তাই চিন্তা করলাম। তো খাবার অর্ডার দিয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম, ফাইনালি খাবার চলে আসলো। খাবার অর্ডার দিয়েছিলাম একটা গ্রিল, একটা চাপ আর দুইটা নান। যেহেতু আমি ফুড ব্লগিং করছি না, তাও একটু ফুডের রিভিউ দিচ্ছি। চাপটা আমার অ্যাভারেজ লেগেছে, কিন্তু এখানের নান আর গ্রিল আমার বরাবরই অনেক পছন্দ। আর এখানকার চা আমার বরাবরই অনেক পছন্দ। শেষ পাতে এরকম এক কাপ চা না হলে তো হয়ই না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। So thanks for watching, please like, comment, share and subscribe my page.